বাড়িতে 500 দুধ কেটে গিয়েছিল, তো দুধটা না ফেলে দিয়ে আমি এইভাবে ছানাটা একটা ছাঁকনির সাহায্যে ঢেলে নিয়েছি। তারপর উপর থেকে একটা ভারী পাত্র রেখে দিয়ে বেশ পানিটা ভালো করে চিপে বের করে দিয়েছি। তারপর সমস্ত ছানাটা নিয়ে হাতের এই তালুর উপরের অংশ দিয়ে এইভাবে আমি একটু মেখে নিয়েছি 2 থেকে 3 বার মতো। তারপর দিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ গুঁড়ো দুধ আর 1 চামচ ময়দা। ময়দাটা তোমরা অ্যাভয়েড করতে পারো, যারা নতুন আছো তাদের জন্য ময়দাটা দিয়ে দেখিয়ে দিলাম। তো একত্রে সমস্তটা মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। তারপর হাতের মধ্যে ঘি মেখে নিয়ে এরকম ছোট ছোট গোল গোল করে আমি শেপ দিয়ে নেব, যাতে করে কোনো না ফাটা অংশ থাকে সেটা খেয়াল রাখতে হবে। তো একে একে সমস্তটা আমি এটা গোল গোল করে নিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে 2 কাপ পানি আমি এখানে দিয়ে দিলাম। পানির পরিমাণটা অবশ্যই একটু বেশি রাখতে হবে। দিয়ে দেবো 1/4 কাপ চিনি আর দুটো এলাচ সুগন্ধের জন্য। তারপর যখনই ফুটে উঠবে একে একে সমস্ত রসগোল্লাগুলো আমি এইভাবে দিয়ে দেবো। তারপর একদম লো আঁচে 25 মিনিট রান্না করে নিলেই দেখতেই পাচ্ছ ফুলে ফেপে টইটুম্বুর একদম ইজি হোমমেড রসগোল্লা রেসিপি। ভীষণই নরম তুলতুলে ছিল, খেতে জাস্ট ওয়াও ছিল। তো ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর রসগোল্লা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।